মা ছেলে বেরিয়ে পড়লাম সাতক্ষীরার উদ্দেশ্য। তো যাইতে যাইতে আমরা এখানে আমাদের বাজারেই দেখতে পাইলাম এমন একটা দৃশ্য যে হাঁড়িতে করে ফুচকার মানে সসগুলো বিক্রি হচ্ছে। তো এটা ট্রাই করবো একদিন। সায়ন হাওয়া মিঠাই নেবে, তো নিয়ে দিলাম একটা। তো বাসের অপেক্ষায় ছিলাম, বাস চলে আসলো, বাসে বসে পড়লাম। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি সাথেই থাকবেন আর জানতে পারবেন আমি কেন সেদিন সাতক্ষীরায় গেছিলাম, ডিজিটালে কেন কি করছিলাম, কি জন্য গেছিলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অনেকেই প্রশ্ন করছিলেন, আজকে সব উত্তর পেয়ে যাবেন। আসলে মূলত আমার বড় আপা ওই দিন বিকাল 3টার সময় ফোন দেয়। আগে থেকেই বলা ছিল যে বড় আপার সাথে আমরা ফুপির বাড়ি যাব। তো বড় আপা একটু অসুস্থ, এই জন্য ও হসপিটাল হয়ে মানে ডক্টর দেখায় তারপরে আর কি আমার সাথে যাবে। তো আমিও বাসা থেকে যথারীতি মানে 4টার পরে বেরোইছিলাম। তো বড় আপা যেহেতু সাতক্ষীরা সিভি হসপিটালেই ছিল, তো আমি বের হয়ে তারপরে বাসে উঠলাম। এই যে বাসে মানে দুই মাপে বাসে চড়তেছি, বাইরের দৃশ্য ধারণ করতেছিলাম বসে বসে। সায়নের আবার ঘুম পাচ্ছিল, যদিও দুপুরে ঘুম হয় নাই, এই জন্য ঝিমাচ্ছে আর আমি বসে বসে ভিডিও করতেছি। বাসটা কিন্তু অনেক ফাঁকা ছিল আজকে, এই জন্য আর কি বেশি সুযোগ পাইছিলাম ভিডিও করার। বোঝেনি তো কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ, গাড়িতে উঠুক যেখানেই যাক একটু ভিডিও তো করবেই, আর না করলে আপনাদের আবার দেখাইতে তো হবে। তো বাইরের দৃশ্যটা আমার বেশি ভালো লাগতেছিল। বাইরের দৃশ্যটা এত সুন্দর ছিল, আসলে পড়ন্ত বিকাল তো এই জন্য দৃশ্যটা দারুণ লাগতেছিল, এই জন্য বারবার বাইরের দৃশ্যটাই ভিডিও করতেছিলাম। সূর্য মামা আমাদের সাথেই যাচ্ছিল, ছোটোবেলায় চাঁদ যেমন সাথে যাইতো, এখন সূর্য মামাকে সাথে নিয়ে যাচ্ছি বাবার বাড়ি। সরি, বাবার বাড়ি না, আসলে ওই দিন যাচ্ছি আমরা হসপিটাল হয়ে ফুপির বাড়ি, দেখা যাক কোথায় যাওয়া যায়। শেষ পর্যন্ত কিন্তু ফুপির বাড়ি আমাদের যাওয়া হয় না। তো আমি যথারীতি বাস টার্মিনালে চলে আসছি, সাতক্ষীরা বাস স্ট্যান্ড এটা। তো এখানে এসে আমি ওয়েট করতেছিলাম, বড় আপার কাছে ফোন দিছিলাম যে ও কোথায় আছে। তো তারপরে ওর ফোন পায়ে আমরা ডিজিটাল হসপিটালে চলে যাই। ওর এমআরআই করাইতে বলছে, ওকে ডিজিটাল হসপিটালে নিয়ে গেছে। তো আমরা সেখানেই চলে যাই মা ছেলে মিলে। তো সাতক্ষীরার মধ্যে এই হসপিটালটা অনেক সুন্দর, অনেক সিমসাম পরিবেশ, মনোরম দৃশ্য। এটা কোর্টের সাথেই, মানে সাতক্ষীরা জজ কোর্টের সাথে আর কি। তো গিয়ে আপা দুলাভাইকে প্রথমে পাই নাই, পরে খুঁজে পাইছি এমআরআই কক্ষে আপা দুলাভাই হাজির হয়ে গেছে। তো দুলাভাইয়ের সাথে একটু মজা করতেছিলাম, দেখছেনই তো। আর এর মধ্যে আপাকে আমরা মানে মেশিনের মধ্যে মানে এমআরআই করতে ওই যে রুমটাতে ঢুকাই দিছি, দিয়ে আমরা বসে আছি, অপেক্ষা করতেছি। আসলে এই অপেক্ষার সময় অনেক মানে কঠিন, তো কি আর করা, যে অসুখ হইলে সবাইকে এখানে যাইতে হবে। তা আমি বসে বসে ভিডিও করতেছিলাম, দুলাভাই বসেছিল, সবাই অপেক্ষা করতেছিলাম। প্রায় আধা ঘন্টার বেশি অপেক্ষা করতে হয়েছিল, আপাকে আধা ঘন্টার বেশি ওখানে রাখছিল এমআরআই মেশিনের মধ্যে। তো দুলাভাই কিন্তু সেই পার্ট নিচ্ছে, দেখতে পাচ্ছেন তো, শালির সাথে দুলাভাইয়ের পার্ট সেই চলতেছে। এদিকে আপাও বেরিয়ে আসছে। এই যে আমার বড় আপা এমআরআই করার 45 মিনিট পর রুম থেকে বেরিয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন এই আপুটা যেখানে যাচ্ছে ওখানে ভিতরেই ছিল আপু এতক্ষণ। তো আপু একটু মানে নার্ভাস হয়ে গেছে, ও অনেক অসুস্থ। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আমাদের ট্রিটমেন্ট শেষ, আমরা এখন সবাই বেরোয় পড়ছি। তো এইখানে আবার সবার সাথে মজা করতেছিলাম। আপা দেবর একটা স্যারও আছে, এই যে স্যারের সাথে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। স্যারের বলতেছি স্যারের বউ পিটাইবে এবার। তো সবাই মজা করতেছিলাম, অসুস্থ কিন্তু মন খারাপ, তারপরেও একটু মজা করতেছিলাম। আসলে অনেকদিন পর সবাইকে দেখছি, এখানে সবাই আমার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, শুধু আফার সূত্রেই দেখা হইলো। তো যাক ভালোই লাগছিল, কিন্তু সব শেষে রিপোর্টটা দিলে আরও ভালো লাগতো। রিপোর্টটা আজকে দেয় নাই, রিপোর্টটা দিয়েছিল দুই একদিন পর। তো আমরা এখান থেকে ফিরে যাচ্ছি সবাই। যেহেতু আপু রিপোর্ট দেয় নাই, আরও দুইটা পরীক্ষা করা লাগবে পরদিন, এই জন্য আমরা সেই ফুপির বাসায় যাওয়া হয় নাই, যাই নাই। আমার ছোটো বোনের বাসা আমতলায় ছিল, ওখানে রাত ছিলাম। তারপর দিন আরও দুইটা রিপোর্ট করায় রিপোর্ট নিয়ে তারপরে আমরা আরেক ছোটো ফুপির বাসায় ছিলাম। তো এভাবেই ছিল জার্নি। আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে গেছিলাম সেখানে আর যাওয়া হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।